হায় হায় রাজকুমার, এ কি সর্বনাশ করলো আমার! এই সর তোরা! হায় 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 রাজা মশাই!
আরে সেনাপতি চিন্নু, কি হয়েছে আপনার? শান্ত হন।
না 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 রাজা মশাই, আমি কিভাবে শান্ত হব? আপনার রাজকুমার আমার মেয়ের জীবন ধ্বংস করে দিচ্ছে।
খামোশ ব্যাত্তমিজ সেনাপতি চিন্নু, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার রাজকুমারকে নিয়ে বাজে মন্তব্য করতেছো। সেনাপতি চিন্নু, তুমি সাবধান।
আমি জানতাম রাজা মহাশয়, বিশ্বাস করবেন না আমার কথা। আপনি ডাকেন আপনার রাজকুমারকে।
প্রহরী,
হুকুম করেন জাহাপনা।
রাজকুমারকে ডেকে নিয়ে আসো এক্ষুনি।
আজ্ঞে হুজুর।
সেনাপতির মেয়ে শাহিনী, তোমার প্রেমে আমি ডুবিয়াছি, তোমাকে ছাড়া কিছুই ভাল লাগে না আমার।
রাজকুমার, রাজামশাই আপনাকে জরুরিভাবে রাজ্যে তলব করেছে।
প্রহরী, আব্বা হুজুর আমাকে আদেশ করিয়াছে, তুমি যাও, আমি এখনই আসতেছি।
না রাজকুমার, আমার সাথেই যেতে বলেছে আপনাকে।
ঠিক আছে, চলো তাহলে। আব্বা হুজুর এই অসময়ে আমাকে কেন স্মরণ করিয়াছেন?
রাজকুমার।
জি আব্বা হুজুর।
এ কি শুনলাম আমি, তুমি কি করেছো সেনাপতি মেয়ের সাথে?
জি আব্বা হুজুর, আপনি যা শুনেছেন সবই সত্য, কারণ সেনাপতির মেয়ের পেটে আপনার বাচ্চা আব্বা হুজুর।
খামোশ রাজকুমার, মুখ সামনে কথা বলো। এ কি বলছো তুমি এসব?
আরে আব্বা হুজুর, সেনাপতির মেয়ের পেটে আপনার বংশের প্রদীপ আব্বা হুজুর।
এ কি বলছো তুমি রাজকুমার? সেনাপতি চিনু।
জি হুজুর।
কেটে আনা নুনু।
না না রাজা, এত বড় দিবেন না আমার মেয়ের জামাইকে সাজা।
খামোশ বেত্তমিজ, আমার মুখের উপর কথা। আমার রাজ্য থেকে তোরা এখনই দুজন বের হয়ে যা।
মহারাজ রাজা, মারলাম নান্নের বালের সাজা।
আমার রাজ্যের সেনাপতি আর রাজকুমার আমাকে ছেড়ে চলে গেল, আমি এই রাজ্য রাখবো না।